আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলতি পথে আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসছি ঢাকা সিলেট হাইওয়ের শায়েস্তাগঞ্জ অংশে। এখানে একটা ফ্লাইওভার নির্মিত হইতেছে, যেটা চুনারুঘাট থেকে হবিগঞ্জ এবং ঢাকা সিলেট হাইওয়ের আপনার রেল গেটের থেকে শুরু করে একেবারে শায়েস্তাগঞ্জের শেষ মাথায় গিয়ে নামবে। আজকে আপনাদেরকে দেখাবো এই ফ্লাইওয়ের সবকটা অংশ।